প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি সাগর। আজ ১৭ই জুলাই ২০২৪ রোজ বুধবার আপনাদের মাঝে একটি বাঘাবাড়ি 100 ডাবল বডির জার্সি গাভি কালেকশন করা হয়েছে। তো সেই জার্সি গাভির কালেকশনের যে গাভিটি কালেকশন করছে সেই গাভিটি উপস্থাপন করছে আপনাদের মাঝে। যে প্রিয় দর্শক, আব্দুল্লাহ ডেইরি মানে স্পেশাল কালেকশন কিছু বকনা বাচ্চা, ষাঁড় গরু এবং আপনার গাভী গরু সবই আপনারা ভালোই জানেন যে আমি স্পেশাল জিনিস ছাড়া কোনো সময় কালেকশন করি না। আর হয়তো আপনারা প্রিয় দর্শক ভাইরা আপনারা হয়তো লক্ষ্য করছেন সকালবেলা আমি এই গাভীটি ক্রয় করছি, আপনি ইউটিউব লাইভ করছিলাম, হয়তো আপনারা কিছু কিছু দর্শক ভাইরা দেখছেন। তো সুপ্রিয় দর্শক ভাই, আপনাদের মাঝে আমি একদম 100 বিটের একটি জার্সি গাভী বিক্রয়ের জন্য আপনি উপস্থাপন করছি। এই গাভীটি আপনারা যদি কেউ দর্শক ক্রয় করতে ইচ্ছুক তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে এই জার্সি গাভীটি ক্রয় করতে পারবেন। জার্সি গাভীটির বয়স ৬ দাঁত, দ্বিতীয় বিয়ান। আপনারা এখনো গাভীটির আপনার বাচ্চা দেওয়ার সময় আছে ১০ দিন। গাভীটি এত স্বাধীন, আপনারা মা বোন, যে কোনো মা বোন দহন করতে পারবে চাইলে। দেখেন তার পিছন সাইডে তার লক্ষ্য করেন, তার পিছন সাইডে তার বান এখনো আপনার উলানের ইয়ে দেখেন, আপনার পিছন সাইডের এখনো ইয়ে আসবে, হয়তো এটা ভরবে তারপরে বাচ্চা দিবে। সময় আছে এখনো ১০ দিন। যে গাভীটির বয়স আপনার ৬ দাঁত। এই গাভীটি যদি ক্রয় করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারবেন। গাভীটি হোল বডি ১০ মণ প্লাস, হোল বডি ১০ মণ। আপনি তার শিংয়ের একটা দেখেন, শিং একদম আপনার করি শিং, লক্ষ্য করছেন প্রিয় দর্শক ভাইরা। দেখেন তার মাথার স্ট্রাকচারটা দেখেন, কাজল কালো চোখ, এত শান্ত, এত শান্ত স্বভাবের গরু আপনারা হয়তো দেখেন নাই। চামচুসা A to Z সব কিছুতেই মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই গাভীটি আপনাদের মাঝে আমি বিক্রয়ের জন্য উপস্থাপন করছি। এই গাভীটি যদি আপনারা কেউ কোনো ব্যক্তি ক্রয় করতে চান তাহলে আমার সাথে এই স্ক্রিনে যোগাযোগ করে আপনারা এই জার্সি গাভীটি ক্রয় করতে পারবেন। জার্সি গাভীটি খুব শান্ত স্বভাবের, একদম গৃহস্থ বাড়িতে আগের দিনে আপনার দুধের রেকর্ড ছিল ২০ প্লাস। এ বিয়ানে আশা করি ভাই আরো বেশি হবে, ২৫। আমি আপনাদের মাঝে ২৫ কেজি গ্যারান্টি দিয়ে সহকারে আমি বিক্রি করব। আর অনেক ভাই আজে বাজে মন্তব্য করে, যারা গরু কেনে না তারা শুধু আজে বাজে মন্তব্য করে। তে ভাই দাম বলতে চাই না, আমার সাথে আপনারা কন্টাক্ট করে আপনারা এই গরুটি ক্রয় করতে পারবেন। কারণ দাম বললে অনেক ভাই অনেক মন্তব্য করেন যে টাকা কি গাছে ধরে, টাকা কেউ অনেক কথা বলে। তে আমি দামের কথা কিছু বলবো না, আপনারা আমার স্ক্রিনে দেন আমার সাথে যোগাযোগ করে গাভীটি ক্রয় করতে পারবেন। গাভীটি এখন দেখেন, গাভীটি খাটানো হচ্ছে।
সুপ্রিয় দর্শক, প্রিয় ভাইরা, দেখেন আমার গাভীটি বের করে হাঁটানো হচ্ছে। গাভীটি খুব হাই কোয়ালিটির, হাই পার্সেন্টের, একদম বাঘাবাড়ি 100 বিডের জার্সি গাভী। আপনারা যদি এই জার্সি গাভীটি ক্রয় করতে চান, আবারও বলতেছি, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর আব্দুল্লাহ মানে স্পেশাল কিছু কালেকশন। এ হয়তো আরও 10 দিনে আরও অনেক উলান করবে, উলান নিয়ে হয়তো নড়তেই পারবে না। হাঁটানোর ভিডিও একটু একটু লক্ষ্য করেন। আমি তো বলতেছি গাভীটির আপনার দাঁত 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে, বাচ্চা এখনও হয়তো 10 দিন পরে দিবে। দেখেন আপনারা লক্ষ্য করেন, তার হাঁটানোর ভিডিওটাই আপনি একটু লক্ষ্য করবেন প্রিয় দর্শক ভাইরা। তে আমার ঠিকানাটা সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ি মিল্কভিটা গেট থেকে 6 কিলো আসতে হবে। সেলন্দা বাজার, বাজার থেকে ছোট পাথালিয়াট গ্রাম, আমার থানাটা পড়ছে সাথিয়া। আপনারা লক্ষ্য করছেন যে গরুটি খুব শান্ত স্বভাবের ভাই, খুব শান্ত স্বভাব, একদম 100, একদম গৃহস্থ, একদম আমাদের বাঘাবাড়ি 100 বিডের 5 নম্বর বুলের গাভীটি। এই গাভীটি যদি ক্রয় করতে ইচ্ছুক, আমি আবারও বলছি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা এই গাভীটি ক্রয় করতে পারবেন। আর আমার এই গাভীগুলো সব কিছু, আমার বকনা বাচ্চাগুলো আমার বাবা ক্রয় করে দেয়। আমার বাবার নাম সামেজউদ্দিন জদ্দি, সে অনেক ভালো মনের মানুষ, তো সবাই তার জন্য দোয়া করবেন। এই সব কালেকশন সেই আমাকে করে দেয়। তে হয়তো তাকেও হয়তো কালকে আপনারা শরীফ ভাইয়ের কৃষি খামার টিভিতে আপনারা এই গরুই আপনারা দেখতে পারবেন, তাক দিয়ে ভিডিও দেওয়া হবে। তে আজ এই পর্যন্তই, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।